হিজরি তৃতীয় সন শাওয়াল মাস কুরাইশ মুশরিকরা বদরের পরাজয়ের প্রতিশোধ নেয়ার জন্যে মদিনার দিকে অগ্রসর হয়। মদিনার প্রায় চার মাইল দূরে উহুদ পাহাড়। কুরাইশ বাহিনী উহুদ পাহাড়ের পাদদেশে তাদের ছাউনি ফেলে। তাদের যোদ্ধার একটি বাহিনী উহুদের দিকে রওনা হয়, যা বদর যুদ্ধের এক বছর পর সংঘটিত হয়। এ সময় যে যুদ্ধ হয় তা উহুদের যুদ্ধ নামে পরিচিত। সূত্রমতে ছশো পঁচিশ খ্রিস্টাব্দ হিজরির তৃতীয় বর্ষে কুরাইশ দলপতি আবু সুফিয়ানের তিন হাজার সশস্ত্র সৈন্য, তিনশো উট আরোহী ও দুশো অশ্বারোহী সহ মক্কা হতে যুদ্ধাভিযান করে মদিনার পাঁচ মাইল পশ্চিমে উহুদ নামক স্থানে উপস্থিত হয়। এর প্রেক্ষিতে একশো জন বর্মধারী এবং প্রায় পঞ্চাশ জন তীরন্দাজ সহ এক হাজার জন মুজাহিদ বাহিনী কুরাইশদের মোকাবেলা করার জন্য উহুদের দিকে অগ্রসর হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে তিন ভাগে বিভক্ত করেন। এগুলি হল মুহাজির বাহিনী, আউস বাহিনী ও খাজরাজ বাহিনী। এই তিন বাহিনীর সেনাপতি ছিলেন যথাক্রমে মুসআব ইবনে উমায়ের, উসাইদ ইবনে হুজাইর ও হুবাব ইবনে মুনজির। পথিমধ্যে মুনাফিক নেতা আবদুল্লাহ বিন উবাই তার তিনশো জন অনুসারী নিয়ে পলায়ন করেন। শেষ পর্যন্ত সাতশো জন মুজাহিদ নিয়ে ছশো পঁচিশ খ্রিস্টাব্দ তেইশে মার্চ মুসলিম ও কাফিরদের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়। সংখ্যায় কম হওয়া সত্ত্বেও মুসলিমরা প্রথম দিকে সাফল্য লাভ করেছিল এবং মক্কার সৈনিকেরা পিছু হটতে বাধ্য হয়। বিজয়ের খুব কাছাকাছি থাকা অবস্থায় মুসলিম বাহিনীর কিছু অংশের ভুল পদক্ষেপের কারণে যুদ্ধের মোড় ঘুরে যায়। উহুদের পাদদেশের নিকটেই ছোট্ট আকারের আরেকটি পাহাড়ের চূড়া, যেটির নাম জোবালে রোমান, অর্থাৎ রোমানের পাহাড়। এই পাহাড়ের উপরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর চল্লিশ জন সাহাবীকে একটি সংকীর্ণ গিরিপথ প্রহরায় নিয়োজিত রেখেছিলেন। তাদের মধ্যে ছিল তীরন্দাজ বাহিনীও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছিলেন কোনো অবস্থাতেই তারা যেন এই প্রহরা থেকে সরে না যান, এমনকি সম্মুখের বাহিনীর গোশত ছিঁড়ে খাওয়া দেখলেও তারা যেন এখানকার প্রতিরক্ষা কার্যক্রম থেকে নিবৃত্ত না হন। যুদ্ধের প্রথম দিকে কাফের বাহিনী পিছু হটতে থাকে। প্রবল বিক্রমে এগিয়ে যেতে থাকেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা। সংকীর্ণ গিরিপথ প্রহরার দায়িত্ব ছিল আবদুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে একদল সেনার।
যুদ্ধে মুশরিকদের পরাজয় দেখে তারা আর স্থির থাকতে পারেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর নির্দেশ উপেক্ষা করেন তারা। তীরন্দাজ বাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ ভুলে গনিমত কুড়ানোর জন্য মাঠে নেমে যায়। আবদুল্লাহ ইবনে জুবায়ের তাঁর সাথে থাকা প্রহরারত বাহিনীকে নিষেধ করেছিলেন, কিন্তু তাঁরা নিষেধ উপেক্ষা করে পলায়নপর মুশরিকদের পিছু ধাওয়া করেন এবং নিজেদের অবস্থান ছেড়ে দেন। তীরন্দাজ বাহিনী স্থান ত্যাগ করার পর বিজয়ের দ্বারপ্রান্তে এসে যুদ্ধের গতিপথ পাল্টে যায়। এই সুযোগটিকে কাফের নেতা খালিদ বিন ওয়ালিদ কাজে লাগায়। খালিদ বিন ওয়ালিদ পেছন দিক থেকে আক্রমণ করে এবং মুসলমানদের ছত্রভঙ্গ করে দেয়। এই যুদ্ধে মুসলমানদের তিয়াত্তর জন মুজাহিদ শহীদ হন, যাদের সমাধি বদর প্রান্তরে অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধে আহত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মোবারক শহীদ হয় এই যুদ্ধে, কিন্তু গুজব ছড়িয়ে পড়ে তিনি নিহত হয়েছেন। বর্বর কুরাইশ যোদ্ধারা নবীজির ওপর সর্বাত্মক আক্রমণে ঝাঁপিয়ে পড়ল। নির্মম নির্দয় হামলায় তাঁর জীবন বিপন্ন প্রায়। সাহাবায়ে কিরাম নিজেদের জীবন বাজি রেখে নিজেদের বুককে ঢাল বানিয়ে নবীজিকে রক্ষার প্রাণপণ চেষ্টা করতে থাকলেন। হামজার হত্যাকারী ইবনে কামিয়া নবীজিকে তরবারি দ্বারা কঠিন আঘাত করল। তালহা ইবনে উবায়দুল্লাহ হাত দিয়ে ঠেকালে তার আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে পড়ে গেল। নবীজির শিরস্ত্রাণ বিদীর্ণ হয়ে দুটি লৌহ কড়া তাঁর কপালে বিঁধে গেল। নবীজি অচেতন হয়ে পড়ে গেলেন। কুরাইশরা মোহাম্মদ নিহত বলে উল্লাস করতে থাকলেন। শহীদ মুসাবের চেহারার সঙ্গে নবীজির মিল থাকায় এই গুজবের ডালপালা আরো বেশি করে মিলল। জ্ঞান ফিরে এলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার প্রভু, আমার জাতিকে ক্ষমা করো, তারা অজ্ঞ, তারা বোঝে না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু প্রমুখ এ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী ছিলেন। পরে মুসলিমরা উহুদ পর্বতের দিকে পিছু হটে আসে। মক্কার বাহিনী পরে মক্কায় ফিরে আসে। এই যুদ্ধে কুরাইশদের নিহত হল তিনশো পঞ্চাশ জনেরও অধিক। শুধু আবু সুফিয়ান, জুবায়ের ইবনে মোতেম ও হাকেম ইবনে হিজাম ছাড়া কুরাইশদের নেতৃস্থানীয় প্রায় সবাই নিহত হল। তারা তিনজনই পরে মুসলমান হয়ে গিয়েছিলেন। মুসলমানগণ কৌশলগত কারণে পাহাড়ে আশ্রয় নিলেন। কুরাইশ নেতারা আবার বদরে দেখা হবে বলে ফিরে গেল। সন্ধ্যার আগেই নবীজি সবাইকে নিয়ে মদিনায় পৌঁছালেন। ইতিমধ্যে তিনি সাআদকে কুরাইশদের গতিবিধি লক্ষ্য করার জন্য পাঠালেন।
কুরাইশরা আল আকিক উপত্যকায় পৌঁছার পর পুনরায় মদিনা আক্রমণের সিদ্ধান্ত নেয়। এই সংবাদ নবীজি রাতে বিশিষ্ট সাহাবাগণের সঙ্গে পরামর্শ করে পরদিন ষোলোই শাওয়াল রোববার ফজরের নামাজান্তে ঘোষণা করলেন, কুরাইশদের পুনরাক্রমণ প্রতিহত করতে শুধু উহুদে অংশগ্রহণকারী সাহাবীরা প্রস্তুত হও। তারা নতুন অভিযানে চললেন। এদিকে কুরাইশরা মাবাদ নামক এক মদিনাবাসী মারফত মুসলমানদের পাল্টা অভিযাত্রার খবর জানতে পেরে পিছু হটে মক্কা অভিমুখে পালিয়ে গেল। সাহাবাদের কাফেলা নিয়ে নবীজি মদিনা থেকে তেরো কিলোমিটার দূরে হামরাউল আসাদ নামক স্থানে এসে উপস্থিত হলেন। কয়েকদিন সেখানে অবস্থান করে মদিনায় ফিরে এলেন। যদিও যুদ্ধে কারোই চূড়ান্ত বিজয় হয়নি, তবে কুরাইশরা মদিনায় প্রবেশ না করেই ফিরে যান। কাফের সৈন্যদের যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহত মুজাহিদদের একত্রিত করেন, তাদের সারিবদ্ধ করার হুকুম দেন। পুরুষের পেছনে চোদ্দ জন মহিলা সাহাবীও সারিতে শামিল ছিলেন। অতঃপর আল্লাহ রাসূল মর্মস্পর্শী ভাষায় ভাষণ দান করেন। তিনি ভাষণের প্রারম্ভে বলেন, হে আল্লাহ, যাবতীয় প্রশংসা আপনার। হে আল্লাহ, আপনি যাকে প্রশস্ত করেন কোনো সংকোচনকারী নেই এবং আপনি যাকে অপ্রশস্ত করেন তার কোনো প্রশস্তকারী নেই। আপনি যাকে গুমরাহ করেন তার কোনো হেদায়েতকারী নেই এবং আপনি যাকে হেদায়েত প্রদান করেন তার কোনো গুমরাহকারী নেই। আপনি যাকে দান করেন না তাকে দানকারী কেউ নেই এবং আপনি যাকে দান করেন তাকে বাধা দানকারী কেউ নেই। আপনি যাকে দূরে নিক্ষেপ করেন তাকে নিকটবর্তী করার কেউ নেই এবং আপনি যাকে নিকটবর্তী করেন তাকে দূরবর্তী করার কেউ নেই। ইসলামের ইতিহাসে উহুদের যুদ্ধ একটি শিক্ষণীয় ঘটনা। তৃতীয় হিজরিতে সংঘটিত এই যুদ্ধে মক্কার কুরাইশদের সংখ্যা ছিল তিন হাজার, সাথে ছিল অশ্বারোহী বাহিনী, আর মুসলমানদের সংখ্যা ছিল মাত্র সাতশো। এর মধ্যে অশ্বারোহী বাহিনী ছিল অনুল্লেখযোগ্য। তা সত্ত্বেও মুসলিমরা যুদ্ধের প্রাথমিক অবস্থায় বিজয় লাভ করে। পরবর্তীতে নিজেদের মধ্যে বিশৃঙ্খলার কারণে তারা পরাজিত হয়, যা আজও মুসলিমদের অশ্রু ঝরায়। উহুদের যুদ্ধের পর মুমিনদের প্রশিক্ষণের জন্যে আল্লাহ বাণী পাঠান। তার একাংশে বলা হয়, মন ভাঙা হইও না, চিন্তা ক্লিষ্ট হইও না, তোমারই বিজয় থাকবে যদি তোমরা সত্যিকার মুমিন হও।
এখন যদি তোমাদের উপর কোনো আঘাত এসে থাকে, ইতিপূর্বে অন্য দলের উপরও অনুরূপ আঘাত এসেছে। এটা তো কালের পরিবর্তন যা আমি মানুষের মধ্যে আবর্তিত করে থাকি। এটা এজন্য এসেছে যে আল্লাহ দেখতে চান তোমাদের মধ্যে কারা খাঁটি মুমিন এবং তোমাদের মধ্যে থেকে কিছু শহীদ তিনি গ্রহণ করতে চান। জালিমদেরকে আল্লাহ মোটেই পছন্দ করেন না। এই পরীক্ষার মাধ্যমে খাঁটি মুমিনদেরকে আলাদা করে কাফিরদেরকে ধ্বংস করতে চান। তোমরা কি ভেবেছ যে তোমরা এমনিতেই জান্নাতে চলে যাবে? অথচ আল্লাহ এখনো দেখেননি যে তোমাদের মধ্যে এমন কারা আল্লাহর পথে লড়াই করতে প্রস্তুত এবং কারা সবর অবলম্বনকারী। উহুদ যুদ্ধে যে সমস্ত শিক্ষণীয় বিষয় রয়েছে সে সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো একুশ নম্বর আয়াত থেকে শুরু করে একশো ষাট নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। এর মধ্যে সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে মুসলমানদেরকে রসুলের কথা অমান্য করা, মতভেদ করা এবং ছত্রভঙ্গ হওয়ার মন্দ পরিণাম সম্পর্কে জানিয়ে দেয়া, যাতে তারা ভবিষ্যতে সতর্ক হয়ে যায় এবং সে সমস্ত বিষয় তাদের পরাজয়ের কারণ হতে পারে তা থেকে বিরত থাকে। আল্লাহ আমাদের সহি বুঝ নসিব করুন। আমিন।